আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে থাকছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড উচ্চ বিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ 30 জুলাই 2024। তো আজকের সার্কুলারের বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বিদ্যুৎ উন্নয়ন বোর্ড উচ্চ বিদ্যালয়, মানসুরাবাদ, রামপুর, ডাবল মুরিং, চট্টগ্রাম। চট্টগ্রাম মহানগরীর ডাবল মুরিং থানার অন্তর্গত বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়ন্ত্রণাধীন বিদ্যুৎ উন্নয়ন বোর্ড উচ্চ বিদ্যালয়ের মনসুরাবাদ, চট্টগ্রামের অস্থায়ী ভিত্তিতে এবং বিদ্যালয়ের নিজস্ব তহবিল থেকে আলোচনা সাপেক্ষে প্রদত্ত আকর্ষণীয় বেতনে শিক্ষক নিয়োগের জন্য প্যানেল তৈরির লক্ষ্যে প্যানেল তৈরির জন্য আগ্রহী প্রার্থীদের নিকট থেকে শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন, বিশেষ করে যারা চট্টগ্রামে আছেন তারা এখানে করতে পারেন। এখানে চারটি ক্যাটাগরিতে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। প্রথম হচ্ছে সহকারী শিক্ষক বাংলা, সহকারী শিক্ষক ইংরেজি, সহকারী শিক্ষক পদার্থ, সহকারী শিক্ষক শিল্প ও সংস্কৃতি। শিক্ষাগত যোগ্যতা সহকারী শিক্ষক বাংলার জন্য বাংলা বিষয়ে অনার্স সহ মাস্টার্স থাকতে হবে। প্রার্থীকে বাংলা ব্যাকরণে পাঠদানে দক্ষ হতে হবে। প্রার্থীর এসএসসি পরীক্ষার ফল জিপি ন্যূনতম 3.50, এইচএসসির হতে হবে 3 পয়েন্ট এবং অন্যান্য পরীক্ষার ফল 2.50 থাকতে হবে। তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। সহকারী শিক্ষক ইংরেজির জন্য অনার্স বা মাস্টার্স লাগবে। ইংরেজি পাঠদানে ব্যাকরণে দক্ষ হতে হবে। এসএসসির রেজাল্ট হবে 3.50, এইচএসসি 3 পয়েন্ট আর অনার্স মাস্টার্স হতে হবে 2.50 বা উপরে থাকতে হবে, তাহলে এটা পারবেন। সহকারী শিক্ষক পদার্থ অনার্স মাস্টার্স এস প্রার্থীর এসএসসি পরীক্ষার হতে হবে। SSC result 4 point, HSC result 3.5 এবং অনার্স মাস্টার্সের রেজাল্ট হতে হবে 2.50, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। সহকারী শিক্ষক শিল্প ও সংস্কৃতি অনার্স মাস্টার্স থাকতে হবে চারুকলা বিষয়ে। এসএসসি রেজাল্ট হতে হবে 3.50, এইচএসসি 3 পয়েন্ট এবং অনার্স মাস্টার্সের রেজাল্ট হতে হবে 2.50। চারুকলার পাশাপাশি গান, কবিতা, উপস্থাপনা বিষয়ে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এই চার ক্যাটাগরিতে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। যারা আগ্রহী আছেন তারা এখানে আবেদন করতে পারেন। যে আগ্রহী প্রার্থীদের বয়স 1/9/2024 তারিখে 35 বছর হতে হবে, এর বেশি হলে আবেদন করতে পারবেন না। 2 নম্বর, পূর্ণ জীবন বৃত্তান্ত সহ বাংলায় লিখিত আবেদনপত্রের সাথে প্রার্থী শিক্ষাগত যোগ্যতা সকল সনদপত্র, নম্বর ফর্দের সত্যায়িত ফটোকপি, জাতীয় সনদপত্র, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতার সনদ যদি থাকে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত সংযোগ করতে হবে, মোবাইল নম্বর সংযুক্ত করতে হবে এবং এই বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতিকে সম্বোধন করে বাংলা লিখিত আবেদনপত্র 1 সেপ্টেম্বর 2024 রবিবার বেলা 2টার মধ্যে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিকট জমা দিতে হবে। এটা ডাকযোগও দিতে পারেন বা সরাসরিও দিতে পারেন। খামের উপর অবশ্যই পদের নাম লিখে দিতে হবে, ঠিক আছে? তো যারা আবেদন করতে চান, সভাপতি বিদ্যালয় পরিচালনা পরিষদ, বিদ্যালয় বিদ্যুৎ উন্নয়ন বোর্ড উচ্চ বিদ্যালয়, এখানে আবেদন করতে পারে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখাবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।